আজকে একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। যখন রুটি খেতে ভালো লাগবে না তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। দারুণ স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন আটা নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। যেই রকম রুটির আমরা ডো তৈরি করি ঠিক সেই রকমই ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে চলুন অন্যান্য কাজগুলো সেরে নিই। একটি ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে সাদা তেল নিয়েছি, সামান্য একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম আর দুইখানা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিলাম বাঁধাকপি আর গাজর কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুনেরও ব্যবহার করতে পারেন। গ্যাসের আঁচটা হাই করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে। স্বাদ মতন লবণটাও কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে বন্ধুদের সাথে আপনারা শেয়ারও করতে পারেন। বাঁধাকপি আর গাজরটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর দেখুন এখানে অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি এখানে আমি চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মশলা দিয়ে বাঁধাকপি আর গাজরটাকে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের আলু, আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা ঠিক এইভাবে গ্রেট করে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। একবার এইভাবে যে কোনো পুর বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দিয়ে দিচ্ছি সামান্য কয়েকটা দানা চিনি আর দিতে হবে এখানে কাসুরি মেথি। ব্যাস, আর কিছু বিশেষ লাগবে না এখানে। সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুরটা। যখন রুটি খেতে ভালো লাগবে না একবার এইভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। পুর কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। আর এদিকে আটার ডোটাকে আমি আবারও একবার ভালো করে মেখে নিয়ে তা থেকে কয়েকটা লেচি তৈরি করে নিয়েছি। আমি যেরকম রুটি তৈরি করি সেরকমই সাইজে তৈরি করেছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ছোট করেও লেচি তৈরি করতে পারেন। আমি এখানে একটা রকম ছাঁচা নিয়েছি, তার উপরে একটা লেচি রেখে দিলাম। হাতে করে একটু প্রেস করে চাড়িয়ে দিয়েছি। তারপরে একটা বেলনির সাহায্যে হালকা হাতে একটু বেলে দিতে হবে। এখানে খুব বেশি কিন্তু বড় করে বেলবার দরকার নেই। আবার একটু হাতে করে চারিদিকটা প্রেস করে দিলাম। এবার মধ্যিখানে যে আগে থেকে পুরটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে অল্প একটু পুর মধ্যিখানে দিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে একটু হাতে করে এইভাবে তুলে দিতে হবে আর তুললেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এক পাশ থেকে টেনে নিয়ে এসে কিন্তু আর একটা পাশে জয়েন্ট করে দিতে হবে। ভালো করে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। ঠিক হাতে করে এইভাবে প্রেস করে মুড়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে।
আবারও মুখটাকে আমি ভালো করে মুড়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা ভেজে নেবার সময় ফেটে যাবে না। এইভাবে একবার রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু আগে থেকে লেচিটাকে এইভাবে একটু হালকা করে প্রেস করে বেলেও নিতে পারেন, তারপরে কিন্তু আপনারা ছাঁচার মধ্যে দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। অবশ্যই ছাঁচার গায়ে একটু হাতে করে তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে বা উঠে আসবে। কিংবা আপনারা কিন্তু ছাঁচাটা নাও ব্যবহার করতে পারেন, এমনিও বানানো যায়। শুধু দেখতে ভালো লাগার জন্য এখানে আমি ছাঁচাটা ব্যবহার করেছি। খুব ভালো করে হাতে করে প্রেস করে নিয়েছি। এবার একটু অন্য রকমের বানিয়ে নিচ্ছি আমি। এখানে সামান্য একটু মিউনিস দিচ্ছি, আর মিউনিস দিলে কিন্তু বাচ্চারা ভীষণ ভালোভাবে খাবে, মজা করে খাবে। আর সামান্য একটু টমেটো কেচাপ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পিৎজা সসটাও ব্যবহার করতে পারেন। তারপরে কিন্তু এর উপরে আমি পুরটাকে দিয়ে দেব, আর একইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। আর এইভাবেও কিন্তু বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যেমন ইচ্ছে তেমনই কিন্তু বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আবারও কিন্তু একইভাবে আমি মুখটাকে খুব ভালো করে সিল করে দেব, তাহলে কিন্তু তেলে ভাজবার সময় ফেটে যাবে না। আর একইভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে বন্ধুরা, আর বানানো খুবই সহজ, খেতেও কিন্তু খুবই ভালো হয়। সবগুলোকে একইভাবে দেখুন বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল নিয়েছি ভেজে নেবার জন্য। তেলটাকে কিন্তু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, আর মিডিয়াম আঁচে কিন্তু এইগুলোকে ভেজে নিতে হবে। খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে লাল হয়ে গেলেও ভেতর থেকে ভালোভাবে কুক হবে না। যেহেতু আটার লেচিগুলো একটু বড় সাইজেরই বানিয়েছি, আর এই রেসিপিটা কিন্তু একটু মোটাভাবেই তৈরি হয়, তাই কিন্তু একটা থেকে দুটো খেলেই পেট ভরে যাবে, খুব কিন্তু বেশি বানানোর দরকার পড়বে না। আর এই রেসিপিটার সাথে কিন্তু কোনো রকম সবজির প্রয়োজন পড়বে না, খেতে ভীষণই ভালো লাগে। আপনারা টমেটো কেচাপের সাথেও খেতে পারেন, কিংবা টমেটো কেচাপ ছাড়াও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। দেখুন বেশ লালচে লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যে কোনো কিন্তু খাবার জিনিস যখন দেখতে ভালো হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমি একইভাবে সবগুলোকেই ভেজে নিয়েছি আর টমেটো কেচাপের সাথে সার্ভ করেছি। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে, ভীষণই মজার হয়েছে বন্ধুরা। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।